যে ব্রিজগুলো করছে, এই ব্রিজের আমাদের দরকার ছিল না এই ক্ষুদ্র রাষ্ট্র হিসাবে। এই খালি কথায় কথায় যারা কয় যে আমেরিকা, জাপান, সিঙ্গাপুর বানায় হেলমু, লন্ডন বানায় হেলমু, হেরাই দেশটার থেকে টাকা পাচার করার ফায়দা খুঁজে। এ কথা কইয়া তারা অন্য অন্য রাষ্ট্র সুইস ব্যাংক আছে আর অন্য অন্য ব্যাংক আছে, ওই ব্যাংকে টাকা রাখে। টাকা রাখার পরে সুইস ব্যাংকগুলাই বলে যে তোমার বাংলাদেশে যে ব্যাংক আছে তোমরা ওই ব্যাংকের টাকা রাখো না কেন? যে ওরা বলে যে আমরা এই দেশে তো টাকা রাখতে পারতাছি না। তাহলে সুইস ব্যাংকের একটা নিয়ম আছে, এই নিয়মটা ইউনূস সাহেবের প্রকাশ করতে হবে, এটা আমি চাই। এই নিয়মটা কি? সুইস ব্যাংক বলে যে তোমার রাষ্ট্র ব্যাংক আছে, তোমার রাষ্ট্র তুই আমাদের সুইস ব্যাংকে টাকা রাখতে আইছো কে? কিন্তু সুইস ব্যাংক বলে যে আমাদের একটা শর্ত আছে, এই শর্তটা যদি তোমরা না মানতে পারো তাহলে আমাদের ব্যাংক সুইস ব্যাংকে টাকা রাখতো না। সেই শর্তটা হচ্ছে কি, যে তোমার দেশে তুমি এই সুইস ব্যাংকে টাকা ঢুকাবা, তোমার দেশে এই টাকা দিয়ে ব্যবসা করতে পারবা না। এই সুইস ব্যাংকের এটা নিয়ম, অন্য কোনো রাষ্ট্রে ব্যবসা করবা। এই যে শেখ হাসিনা রেখেছে, শেখ হাসিনার পোলা রেখেছে, আরও অন্যান্য দল আছে। আমরা আগে শুনছিলাম যে বিএনপি ওই তারেক রহমান রেখেছে, আর অনেক অনেক বাংলাদেশের যে জনগণ রাখছে, অনেকে যারা এমপি মন্ত্রী আছে হেরা সুইস ব্যাংকের টাকা রাখে। সুইস ব্যাংকের টাকা রাখা যায় কিন্তু বাংলাদেশে আনা যায় না। এটা ইউনূস সাহেবের যদি প্রকাশ না করে, হ্যাঁ সুইস ব্যাংকের লোকে সদস্য আছে, সে বড় ধরনের একজন ব্যবসায়ী।